হ্যালো ভাই, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট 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 আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ আপডেট। মানে দীর্ঘদিন ধরে অপেক্ষা করা তার অবসান কিন্তু ঘটিয়ে দিয়েছে mohunbagan ম্যানেজমেন্ট। মানে mohunbagan ম্যানেজমেন্ট তাদের যে নতুন হেড কোচ, তার কিন্তু নাম সহ কে হচ্ছে পুরোটাই কিন্তু গতকাল ঘোষণা করে দিয়েছে। তো আমি আজ ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো mohunbagan শিবিরের নতুন কোচ হচ্ছে জোসেফ মলিনা। তো নিশ্চয়ই জানো তোমরা, এই জোসেফ মলিনা কিন্তু এটিকে যখন ছিল সেই অ্যাথলেটিকো দি কলকাতা হয়ে কিন্তু কোচিং করিয়েছে, তার সঙ্গে কিন্তু অ্যাথলেটিকো দি কলকাতাকে কিন্তু চ্যাম্পিয়নও করিয়েছে। মানে সেটা বলা চলে আইএসএল নিয়ে কিন্তু সে অনেক কিছু জানে এবং ইন্ডিয়ার মাঠ নিয়েও অনেক কিছু জানে, এবং সে একটা চ্যাম্পিয়ন কোচ এবং স্প্যানিশ কোচ। তো সেক্ষেত্রে কম বয়স, প্রায় 53 থেকে 52 বছরের মতো বয়স, অসাধারণ স্প্যানিশ কোচটা এর আগে এটিকে খেলিয়ে গেছে। তো সেক্ষেত্রে এটিকে mohunbagan খেলাতে পারেনি, কিন্তু mohunbagan সুপার জায়েন্টের হয়ে কিন্তু এবার হেড কোচের দায়িত্ব নেবে। তো সেক্ষেত্রে দীর্ঘদিনের অবসান ঘটিয়ে mohunbagan ম্যানেজমেন্ট তাদের কিন্তু নতুন কোচ নিযুক্ত করলো। দেখো বন্ধুরা, বাইরের যদি অন্য বড় মানের কোচ আনতো, সে যে mohunbagan টিমকে চ্যাম্পিয়ন করতে পারতো তা কিন্তু নয়। মানে এমনই একটা কোচ দরকার যে ইন্ডিয়ান প্লেয়ার সহ ইন্ডিয়ান মাঠ হিসেবে তার জ্ঞান থাকবে, ইন্ডিয়ান মাঠের ঘাস সে চিনবে, কেমন এখানে খেলা হয়, কী ধরনের খেলতে হয় সে জানবে। তো সেক্ষেত্রে সেসব দিক দেখেই কিন্তু সবথেকে সেরা কোচ যদি বলা যায় হ্যাবাসের রিপ্লেসমেন্ট হিসেবে এই জোসেফ মলিনা। তো জোসেফ মলিনা এর আগেও এটিকে চ্যাম্পিয়ন করে গেছে। তো সেক্ষেত্রে mohunbagan এর হয়ে কিন্তু কোচ করতে কোনো রকম অসুবিধা হবে না। সে কিন্তু পুরোপুরি অসাধারণ কোচিং অ্যাবিলিটি আছে, কোচ করবে এবং স্প্যানিশ কোচ, এর আগে কিন্তু অনেক অনেক কোচিং করেছে। তো সেক্ষেত্রে এই কোচটাকে কিন্তু পুরোপুরি mohunbagan ম্যানেজমেন্ট কনফার্ম করে নিল। তো দেখা যাক কবে এবার mohunbagan শিবিরের যোগ হয়, সেটাই হচ্ছে সময়ের অপেক্ষা। পুরোপুরি কনফার্ম হয়ে গেল, অফিসিয়ালিভাবে কালকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে তার সঙ্গে এবার যে আপডেট নিয়ে কথা বলবো অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেস হাবাস mohunbagan এর যে এখন প্রাক্তন হতে চলেছে, তো অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু mohunbagan শিবির থেকে পুরোপুরি বাদ হতে চলেছে। মানে তাকে কোনো ইডি হিসেবেও রাখবে না এবং অ্যাসিস্ট্যান্ট কোচের কোনো রোল পার্ট করতে লাগবে না। তো সেক্ষেত্রে যে নতুন কোচ হয়েছে সে কিন্তু সব কিছু নিয়ে আসবে যত সম্ভব মনে হচ্ছে। এবং যে সমস্ত বিদেশি কোচ থেকে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল mohunbagan এ, সবাই কিন্তু বাদ পড়তে চলেছে mohunbagan শিবির থেকে। কারণ জোসেফ মলিনা সে কিন্তু সব রকম কোচ নিয়ে আসবে, ফিটনেস থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট কোচ আলাদা থাকবে mohunbagan এর বাঙালি কোচ। তো সেক্ষেত্রে ফিটনেস থেকে শুরু করে তারপরে সব রকম দিকে যে কোচ লাগে খেলার জন্যে, অনুশীলনের জন্যে, সেরকম সব রকম কোচ কিন্তু mohunbagan শিবিরে নিয়ে আসবে জোসে মলিনা। সেক্ষেত্রে পুরোপুরি কিন্তু বাদ হয়ে গেল অ্যান্টোনিও লোপেস হাবাস। তো অ্যান্টোনিও লোপেস হাবাসের জন্য যারা প্রচুর ফ্যান আছো তারা কিন্তু তার দুঃখের খবর, অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু আর mohunbagan শিবিরে থাকবে না। তো হাবাস কিন্তু সবসময় চ্যাম্পিয়ন কোচ ছিল, চ্যাম্পিয়ন কোচ থাকবে এবং অসাধারণ একটা কোচ ছিল। তো যাই হোক, হাবাসের ইতি এখানেই ঘটে গেল। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan শিবিরে আসছে যে জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু খুব শিগগিরই সুখবর আসছে। তোমরা নিশ্চয়ই দেখেছো মানে গতকাল 11 তারিখ ছিল, আজকে 12 তারিখ। তো যাই হোক, ট্রান্সফার উইন্ডো খোলার আগেই কিন্তু চলে এসেছে হেড কোচ নিয়ে নতুন বার্তা, মানে কে নতুন হেড কোচ হলো ধামাকা এসে গেছে। কিন্তু খুব শিগগিরই এভাবেই কিন্তু জানা যাবে, খুব শিগগিরই সই করে ফেলেছে জেমি ম্যাকলারেন mohunbagan শিবিরে। করেননি এখনও, খুব শিগগিরই কিন্তু শোনা যাবে, টাইম এগিয়েই এসছে। সেই জন্যই আমি বলেছি, থাম্বনেলে লিখেছি জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু সুখবর আসতে চলেছে খুব শিগগিরই। তো জেমি ম্যাকলারেনের সুখবরটা এলেই কিন্তু পুরোপুরি আপডেট তোমাদের দিয়ে দেবো যে জেমি ম্যাকলারেন mohunbagan জার্সি গায়ে খেলতে শুরু করবে এবং mohunbagan ম্যানেজমেন্টের হয়ে সই করে দিয়েছে mohunbagan শিবিরে। তো সেক্ষেত্রে এই দিনটার কিছুদিনের অপেক্ষা, খুব শিগগিরই হতে চলেছে, কারণ যেহেতু কোচ নিযুক্ত হয়ে গেছে, কোচের ট্যাকটিক্সে কিন্তু প্লেয়াররা অবশ্যই এবার নিযুক্ত হতে শুরু করবে এবং সই করবে mohunbagan শিবিরে। তোমরা বুঝতেই পারবে mohunbagan টিমটা কতটা শক্তিশালী দল হতে চলেছে। সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনের আসাটা কিন্তু অনেকটাই দরকার। 100%-এর মধ্যে 100%ই কিন্তু তোমরা ধরে নাও জেমি ম্যাকলারেন mohunbagan শিবিরে সই করছে এবং আসছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।